আলহামদুলিল্লাহ আমার মাছের গ্রোথ কোয়ালিটি অনেক ভালো আসে। রেড ড্রাগন আর টিপি ওদেরকে দিয়েছি, এখন আমার ব্লু কইগুলাকে দিচ্ছি খাবার। ব্লু কইগুলাকে দেওয়া শেষ হলে আমি আমার সান্টা ক্লজদের দেব। এটা হচ্ছে আমার সান্টা ক্লজ। আমার এই সান্টা ক্লজটা দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে, একটা হচ্ছে গোল্ডেন প্লাটিনাম আর একটা হচ্ছে সিলভার প্লাটিনাম। তো দুইটা মাছই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। প্যারেন্ট সেম, বাট রেড টেলের মতনই অনেক সময় সিলভার প্লাটিনাম ও গোল্ডেন প্লাটিনামের মতন কিছুটা আসে। আমার এই তিনটা হাউসের মধ্যে তিনটা ভেরিয়েন্টের ফ্রাই আছে, রেড টেল, রেড মস্কো আর হচ্ছে ডার্ক রেড ড্রাগনের। তো এটা হচ্ছে রেড টেলের ফ্রাই, এটা জাস্ট সেমি অ্যাডাল্ট। আপনারা যদি একটু খেয়াল করেন ওদের কানের দিকে, এখনই মাশাআল্লাহ ওদের কানগুলো কত বড় বড় হয়ে গেছে। আর কিছুদিন গেলে ওদের কানগুলো আরো অনেক বড় হবে। এটা হচ্ছে লাইভ ফুড খাওয়ানোর একটা রেজাল্ট বলতে পারেন। এখন খাবার দিচ্ছি আমার রেড মস্কোর ফ্রাইদের। তো ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, এখন আমি দ্রুত শেষ করে দিব। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার না করলে না, আপনারা যদি একটু লক্ষ্য করেন ড্রপের মধ্যে কিরকম কিলবিল কিলবিল করতেছে ব্রাইন শিমগুলা। এখন খাবার দিচ্ছি আমার ডার্ক রেড ড্রাগনগুলো। এইখানে আছে কিছু সেমি অ্যাডাল্ট আর হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো ওদেরকে আমি একসাথেই রাখছি, প্যারেন্টসও আছে এখানে। এখন যেহেতু ওরা একটু বড় হয়ে গেছে, প্যারেন্টসের সাথে রাখছি, এতে কোনো অসুবিধা হচ্ছে না আমার, এই কারণে আমি একসাথেই রাখছি ওদের সাথে। এটা হচ্ছে আমার রেড মস্কো। তো আমার ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না ভিডিওটা অনেক বড় হোক। নেক্সট কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব আমার কাছে কি কি মাছ আছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।